কেমন হয় আপনার ঘরের দেওয়ালটা যদি সিনেমা হলে বদলে যায়? কি ভাবছেন, ভুল বলছি? না, আমি ঠিকই বলছি, কারণ আপনার ঘরের দেওয়াল এখন হয়ে যাবে একটা সিনেমা হল। আমার হাতে আছে এমনই একটা জিনিস যেটা আপনার ঘরের দেওয়ালকে বানিয়ে দিবে একটা সিনেমা হল। এই হচ্ছে সেই জিনিসটা, যেটার নাম হচ্ছে এলইডি মাল্টি প্রজেক্টর। আসুন এটার মধ্যে কি কি আছে আমরা দেখে নেই। আনবক্স করতেছি। প্রথমে পেয়ে যাবো একটা বক্স। এই বক্সে আছে ওয়াও একটা কিউট রিমোট, যেটা দিয়ে এটাকে ইউজ করবেন। আর এখানে আছে এটার পাওয়ার কেবলটা, যেটা দিয়ে এটাকে পাওয়ার সাপ্লাই দিবে। আর এ হচ্ছে সেই প্রজেক্টরটা। ওয়াও, দেখুন খুব হোয়াইট কালারের খুব চমৎকার একটা প্রজেক্টর এটা, যেটা কিনা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল আপনি রোটেট করতে পারেন। দেখুন আপনি যেইভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারেন। আর এটার মধ্যে রয়েছে এইচডিএমআই পোর্ট, এখানে হচ্ছে একটা USB পোর্ট, আর এখানে হচ্ছে এভি পোর্ট, যেটা দিয়ে আপনি সাউন্ডটাকে অন্য স্পিকারে কনভার্ট করে নেবেন। আর এটা হচ্ছে পাওয়ার কেবলটা অ্যাডজাস্ট করার পোর্টটা, আর এটা হচ্ছে বাটনটা যেটা দিয়ে আপনি অন করে নেবেন। এটা হচ্ছে সেই ফিজিক্যালি বাটনটা। আর এখানে কিন্তু এটাকে ক্লিয়ার করার জন্য আলাদা একটা হুইল দিয়ে দিয়েছে, এটাকে জাস্ট ঘোরালে এটা ক্লিয়ার হবে, ভিডিওটা ঝকঝকে হবে। আর এই হচ্ছে প্রজেক্টরটা, দেখুন ভাই কত সুন্দর, কত কিউট একটা প্রজেক্টর। দামেও কম, আমাদের কাছে পেয়ে যাবেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে এটা। আর এটা ফিচার সময় কিন্তু অনেক বেশি, অনেক বেশি বলতে অনেকই বেশি, কারণ এটাতে পাচ্ছেন ফ্রি টিভি চ্যানেল, দেশি বিদেশি শত শত যত চ্যানেল আছে একদম সবকিছু কিন্তু ফ্রি এটার মধ্যে দেখতে পাবেন। আরো পাচ্ছেন নেটফ্লিক্স, Amazon সহ সব ওটিটি প্ল্যাটফর্ম একদমই ফ্রি, যেটাকে আপনার এক টাকাও পে করতে হবে না। জাস্ট এটাতে ওয়াইফাই বিল্ট ইন করবেন, ওয়াইফাই কানেকশন দিবেন, আর হচ্ছে যে কোনো ওটিটি চ্যানেল আপনি খুব সহজেই দেখতে পাবেন। আরো মজার বিষয় বিষয় হচ্ছে এটাতে আপনি চাইলে আপনি এইচডিএমআই কেবলের মাধ্যমে আপনার ল্যাপটপ, কম্পিউটার আপনি সবকিছু কিন্তু এটাতে শেয়ার করতে পারেন, স্ক্রিন শেয়ার করতে পারেন। সিনেমা, নাটক, লাইভ খেলা, প্রেজেন্টেশন বা যে কোনো ভিডিও খুব সুন্দরভাবে দেখতে পাবেন এই প্রজেক্টরের মাধ্যমে। জিনিসটা কিন্তু ছোট্ট, ওই যে কথায় আছে না ছোট্ট মরিচের ঝাল বেশি, এটা হচ্ছে ওইরকম। এই প্রজেক্টরে পাচ্ছেন আলট্রা HD কোয়ালিটি এবং হাই কানেক্টিং লেন্স, দেবে ঝকঝকে চোখ ধাঁধানো ছবি, ঠিক যেন সিনেমা হলেই বসে আছেন। তো আসুন আমরা লাইভ দেখে নেই কি এটাকে ব্যবহার করবেন বা কতটুকু ক্লিয়ার, কথার সাথে কাজের মিল আছে কিনা আমরা লাইভ ডেমো দেখে নেই।
দেখুন, এটার মধ্যে আছে নেটফ্লিক্স, ইউটিউব, প্লে স্টোর, আপনি অ্যান্ড্রয়েড ভার্সন এটার মধ্যে ফিফটিন হিসাবে, কিংবা প্লে স্টোর থেকে আপনি বিভিন্ন অ্যাপস নামিয়ে যে দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে এইচডিএমআই, এই প্লে স্টোর, ইউটিউব, নেটফ্লিক্স, বিভিন্ন অ্যাপ্লিকেশন। আমি ইউটিউবে ঢুকে এখন আপনাদেরকে ভিডিওটা দেখাই।
দেখুন একদম ফোর কে ভিডিও চলবে এটার মধ্যে, একদম ফোর কে। এই যে আমি ইউটিউবে ঢুকলাম নেট কানেকশন দিয়ে, ওয়াইফাই দিয়ে, বা আপনি আপনি চাইলে আপনার মোবাইল থেকে হটস্পট দিয়ে কানেক্ট করে নিতে পারেন। দেখুন কত সুন্দর ক্লিয়ার, একদম ফোর কে, একদম ফোর কে। দেখুন
একদম ফোর কে। এটার মধ্যে একটা বিল্ট ইন করা একটা স্পিকার আছে, যেটার থেকে সাউন্ড আসছে। এই দেখুন, বাচ্চাদের জন্য পছন্দের একটি কার্টুন, যেটা হচ্ছে গোপাল ভাঁড়। আপনারা চাইলে গোপাল ভাঁড়ও দেখতে পারেন। আপনাদের একদম লাইভ দেখাচ্ছি, দেখুন একদম ক্রিস্টাল ক্লিয়ার, কোনো আটকানোর কোনো ঝামেলা নাই, একদম ক্লিয়ার, কোনো ঘোরাঘুরির কোনো সিস্টেম নাই। দেখুন একদম ক্রিস্টাল ক্লিয়ার। আমি প্লে স্টোর থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, দেখুন একদম যত অ্যাপস আছে, যত অ্যাপস আছে এটার মধ্যে টু জিবি র্যাম আছে, তারপরে আপনার ষোলো জিবি স্টোরেজ আছে। আপনি চাইলে বিভিন্ন ধরনের অ্যাপস, বিভিন্ন ধরনের ব্রাউজার আপনি ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। দেখুন আসলে এই বাজেটে এত সুন্দর প্রজেক্টর, এত ক্রিস্টাল ক্লিয়ার, আপনি দেখুন একদম হাজার আশি ফোর কের মতোই দেখা যাচ্ছে, একদম ফোর কের মতোই দেখা যাচ্ছে। আপনি দেখুন, আমি আবার আপনাদেরকে রিমাইন্ড করে দেখাচ্ছি। আপনি আপনি চাইলে টিকটক, হোয়াটসঅ্যাপ, আপনি সবকিছু এটার মধ্যে ব্যবহার করতে পারেন। ফেসবুক, ইউটিউব তো আছে, এটা বলে তো আর লাভ নাই। আমি আপনাদেরকে আবারও হোমে নিয়ে দেখাচ্ছি। এই যে হোমে চলে আসছে। এখন আপনি চাইলে নেটফ্লিক্স নেটফ্লিক্স ব্যবহার করতে পারেন, আর এইচডিএমআই দিয়ে আপনার কম্পিউটার কিংবা ল্যাপটপের সাথে কানেক্ট করে ব্যবহার করতে পারেন। আসলে এই দামে এরকম একটা প্রজেক্টর পাওয়া কিন্তু খুব টাফ। আমরা দিচ্ছি, এনএম গ্যাজেট দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 ছয় হাজার টাকার মাধ্যমে, ছয় হাজার টাকার আশেপাশে এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারেন।
এখন আর ওটিটি সাবস্ক্রিপশন লাগবে না, এই প্রজেক্টরে সবকিছু একদম ফ্রি। আর এটা একবার সারা জীবন উপভোগ করুন, যেখানে খুশি যখন খুশি নিজের সিনেমা হল বানান এখন ঘরেই। তো এত সুন্দর একটা জিনিস যাদের প্রয়োজন, যারা পারচেস করতে চান তারা চলে আসুন আমাদের ফিজিক্যাল শপে। আমাদের ফিজিক্যাল শপ হচ্ছে কুমিল্লা রেসকোর্স, মফিজউদ্দিন সড়ক, অথবা আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনি আগে পণ্য বুঝে পান, তারপরে মূল্য পরিশোধ করুন। ধন্যবাদ সবাইকে।